তাহলে এগুলো হলো ভাইয়া, কি অবস্থা এখন পর্যন্ত কয়টা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 7টা হয়েছে, 7টা।
8টা হয়ে গেছে, 7টা। আরো কতগুলো টার্গেট?
আরো 12টা 11, 10 11টা 12টা যতগুলো হয় আর কি।
আরো 10 11 12টা, মানে বড় ট্রাকের এক ট্রাক।
হ্যাঁ,
আসছিলেন কোথা থেকে বললেন?
চিটাগং থেকে, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, তো হাটসেরা যে শাহিওয়ালগুলোই কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাটসেরাগুলোই ভালো মানে গুলাই। কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আমরা কালকে আমবাড়ি হাটে দেখলাম, আমবাড়ি হাটে কেনা যায় নাই,
না না, কেনা।
না না, কালকে কিনা যায়নি ভাই।
মানে রেট কি বেশি ছিল?
হ্যাঁ, এক গরু 4-5 হাজার বেশি ছিল,
4-5 হাজার। তাহলে ওখান থেকে এখানে কি মনে হলো?
রেট একটু কম।
একটু কম মনে হয়েছে। আচ্ছা আচ্ছা, এই জন্য কেনা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি কেনা যাচ্ছে।
আজকে কি মনে হয় যে সম্পূর্ণ কেনা যাবে কি?
না, আজকে সম্পূর্ণ কেনা যাবে না।
আজকে হয়তো থাকবেন, কালকে আবার হাট করে তারপরে দেন চলে যাবেন।
হ্যাঁ, কালকে হাট করতে যাবে।
আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই কি অবস্থা বলেন, আজকে কেমন মনে হলো?
হ্যাঁ ভাই, আছে ভাই, মোটামুটি আছে, মোটামুটি কিনা যাচ্ছে আর কি।
মোটামুটি কেনা যাচ্ছে, দেরি করে ঢুকছেন এজন্য, মানে যতগুলো টার্গেট ছিল অতগুলো ফিল আপ করতে পারেন না।
জি জি, আমরা দেরি করে ঢুকছি তো ওই কারণে আমরা গাড়িটা পোড়াতে পারিনি ভাই। না না, আমরা এই একটার দিকে ঢুকছি ব্যাংক করে, একটার দিকে ঢুকছি।
একটার দিকে ঢুকছেন ব্যাংকে, ও দেরি, ওই একটার দিকে হাটে ঢুকছেন।
হ্যাঁ, হাটে ঢুকছি একটার দিকে।
আচ্ছা, ব্যাংক ট্যাঙ্ক করে আর কি, যার কারণে একটু, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্যাংক করলাম, ব্যাংক করার কারণে ব্যাংকে কারেন্ট ছিল না, অনলাইনে টাকা ঢুকছে না, ওই কারণে দেরি হয়ে গেছে।
তো আসে দেখি আমরা একটু রেটটা দেখি।
হ্যাঁ ভাই দেখেন, এটা পড়ছে 80,000 ভাই, 80,000।
আচ্ছা, এটা কত পড়ছে? 80,000। আচ্ছা, এটা 80। তার পাশেরটা ভাই?
এটা পড়ছে, এটা 93।
এটা ভাই এটা কত পড়ছে?
এটা পড়ছে ভাই 93।
এটা 93।
হ্যাঁ, না না, 90, আর 90 90
এটা পড়েছে 93। ও কত কত ভাই? 90।
90 90, এটা 90,
এটা 90। আচ্ছা আচ্ছা, এটা পড়েছে 90।
এটা 90। এটা কম হওয়ার কারণ আছে ভাই, এই যে পা ফুলা তো ওই জন্য এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুরা রোগের একটু মনে হয় সমস্যা আছে, পাটা ফোলা আছে, এই কারণে একটু কম রেটে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটা ফুলা আছে, এই কারণে একটু দামটা কম পাইছি। হ্যাঁ জি,
আচ্ছা, এটা তাহলে 90।
90।
তার পাশেরটা ভাই?
এটা 93 ভাই।
হ্যাঁ, 93 দেখলাম। ওটা ওটা
হ্যাঁ, এটা পড়ছে 90, আর 500 কম 90, 90,
500 কম 90। এটা পড়েছে 500 কম 90।
90।
আর ওটা ওটা ভাইয়া?
এটা পড়ছে 89।
এটা পড়েছে 89, 89। তার পাশেরটা?
এটা 83, 83।
এটা করেছে 83, 83 ক্রস।
দেখেন ক্রস।
আর ওটা?
এটা পড়ছে 65।
এটা পড়েছে 65।
হ্যাঁ ভাই, 65।
আচ্ছা আচ্ছা, আপনি শুরু থেকে ছিলেন, তাহলে মোটামুটি আজকে রিজনেবলের মধ্যেই কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে।
দেখেন। হ্যাঁ জি ভাই, শুরু থেকে। হ্যাঁ, মোটামুটি কিনা যাচ্ছে ভাই, মানে আমরা যেটা দরদামে বনছে সেটা নিচ্ছি ভাই, কারণ আমরা আয়ত্তের বাইরে যাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু যান না, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতে ভাই।
জি হ্যাঁ ভাই, 01717 152844।
01717 152844, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। বড় খোঁচাবাড়ি হাটে রয়েছি আমরা। আজ মঙ্গলবার, 29শে নভেম্বর 2022 মঙ্গলবার শনিবার হাট বসে ঠাকুরগাঁ জেলা সদর উপজেলা। এখানে দেখছি দেখা দেখি চলছে। কত বলছেন রফিকুল ভাই?
বলছি ভাই 83।
কত? 83। কোনটা এটা?
হ্যাঁ
ভাই কত চাইছে? 95 আর 83। 95 এবং 83। হলো না, হলো না।
না ভাই,
আর এটা কত দিচ্ছেন?
এইটাও দাম বলছি ও 90 ভাঙে,
এটা কত দিচ্ছেন? 90 ভাঙে। এটা কত চাইছে লাস্ট?
উনি লাস্টে 97 চাই,
লাস্টে 97। আর বলছেন 90 ভাঙে।
90 ভাঙে
90 ভাঙে এবং 97 ভাঙে এবং কত বললেন? সব ও 85,
85। লাস্টে আরো 1000 বাড়াইছে, 86 বলছি।
86 বলছে।
হ্যাঁ জি ভাই 86।
আচ্ছা আচ্ছা, দেখছি আমরা।
দাম তাহলে 85
বেচা কত বলেছে?
80,000 দাম।
70 ভাঙে,
কত? 65।
2000 কম।
2000 মানে 62
না না না, 2000 কম 70।
বা ও 2000 কম 70। আর চাচা কত চাইলো? 85।
76 হবে।
85 এবং 2000 কম 70।
না 70 বলছি ভাই।
ও 70 বলছেন। 70 এবং 85। এটা কত বলছেন ভাই?
65।
আর ভাইয়া কত চাইছে? কাটা হাজার।
72, 72।
কাটা মানে 72। কাটা হাজার দেখছেন, লাস্ট চাইলো 72।
লাস্টে 68 চাইলো।
68 চাইলো। আর আপনি কত বললেন?
68 চাইলো, আমি লাস্টে 65 বলছি,
65। 65 আর 68 মানে 3000 টাকা ডিফারেন্স এখন আছে।
3000 ডিফারেন্স।
65 এবং 68। এইটা।
এটা কত বলছেন ভাই?
এই 70 ভাঙতে বলছি ভাই।
70 ভাঙতে।
জানি না মনে কথা।
দামে কন্যা তো এইটা কথা এরা কয়, এরা এই মনে না ওইটা কয় ওইটা। তুই হ্যাঁ খালি বেশি
কত চাইছে ভাই? কত চাইছে লাস্ট?
ওটা কাটলে 2 কম 80।
আর আপনি কত বলছেন?
2 কম 70।
2 কম 80 আর 2 কম 70। এটা দাঁত তো হয় নাই না?
দুই এটা দাঁতে গেছে, দুইটা।
ও দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো দাঁত নাই।
2 কম 80 আর 2 কম 70। রবিকুল ভাই কতগুলা হয়েছে? কতগুলা হয়েছে?
60।
হ্যাঁ ভাই, এই পর্যন্ত আমাদের 8টা হইলো ভাই, 8টা হইলো।
কতগুলা হয়েছে? 8টা হলো। আচ্ছা চলেন আমরা একটু দেখতে চাই ওগুলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চাচা কত দাম উঠছে? 70। আর আপনি কত চাইলেন? কত চাইলেন লাস্ট? 75। 75 আর 70। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।